ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা না কারণ মৌলবাদী আসছে মূল মূল থেকে থেকে মৌল এসেছে মূলবাদী তার মানে শব্দ যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে না না দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না করিম সাল্লাহারি ওসাল্লাম প্রাণ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে আল্লাহ রবুল আলমিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুর পায়ুম পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুর আল্লাহ হচ্ছেন তিনি জিরসা কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান নাই আমরা মানুষের তৈরি কো আইন মানিনা 12 কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানব না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সুতরাং ভয় যতই বান আর যতই ষড়যন্ত্র করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধভাবে হবে এবং কোরআন হবে আল কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে বীর চট্টলার বীর চট্টলার মুসলমানের বীর চট্টলার মুসলমানের স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে